ওই আরেকজনের কাছে গিয়া চাচার কাছে গিয়া ডাক ডাক চাচার কাছে গিয়া দাবি করেন যে আমার এই সহযোগিতা করো কেন করবে এটা তো মুক্তিযুদ্ধের সরকার না এটা তো মুক্তিযুদ্ধের বিরোধীদের তারা সমর্থিত একটা সরকার জামাতে ইসলাম এবং রাজাকাররা যদি আল বদররা যদি বাবা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে না তো মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তি প্রাপ্ত একটা সরকার করবে মুক্তিযুদ্ধের পক্ষে পরশু দিন দেখলাম পাকিস্তানের আপনি দেখছেন এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযোদ্ধা কমান কাউন্সিল বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা তাদেরকে আমি ভালো জানি তাদের বক্তব্য আশা করব যে লস্করে তো এবার বক্তব্য যে পাঁচই আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব। এইটাই যদি সত্য হয় তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তিযুদ্ধ স্বীকার করছে এটি বেশি করছে এটা পূর্ব পাকিস্তান করলে আপনি কি করবেন আওয়ামী লীগের আর তালা মারলো কেন মুখের মধ্যে কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময় লাখে লাখ একটা লোকে কথা বলে বলেন আপনি বলেন এই ফজলুর রহমান হতবাগা ছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে ওই যে আপনি কেন মিস্টার মঞ্জুরুল আলম পান্না ওখানে বসে বসে নিজের জীবনে রিক্স এত কথা বলতে হয় কেন সাংবাদিক আমার ভাই নাম বললাম না আজি আজ নামটা বললাম না এলাকা ভুল বুঝা আজিজ ভাই কেন এত সত্য কথা নিজের জীবনের ঝুঁকি নিয়ে বলতে হয় আও আওয়ামী লীগাররা কোথায় যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধের নামে আমি বলবো যে এখন নেই কাজ তো নাই কাজে আর একটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টিভূমিটা আবার ওই যায় ওই কারণে ইলেকশন কে সবসময় তাদের লক্ষ্যে আছে পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন উঠবে ততদিন যাতে ইলেকশন না করতে হয় আর ইউনুসের যে তো যাতে আরো দেড়শো দুইশো বছর বাইচা থাকে এবং এই আমার দারুণ স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু আছে মোল্লা মুন্সিরা আছে দোয়া করে প্রত্যেকদিন হে আল্লাহ তুমি ইনু সাহেবকে দেড়শো বছর আয়ু আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও কাজে আপনি বুঝতে চান এই সরকার ইনু সাহেবের সরকার দেড়শো বছর থাকার চেষ্টা করতেছে আমি এই কথাটা রূপ করতে বলতে যত দিন জীবন আছে আর এইটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে এখন যে অর্ডিনেন্সটা তারা করছে আমি যতটুকু দেখছি আমার ভুল হইলে সবাই ক্ষমা করবে ওই আওয়ামী লীগের এমপি দেরকে বাদ দেওয়ার জন্য এই কাজটা করছে বলে আমার মনে হয় যে মুক্তি যুদ্ধে লীগ খুব কিছু করে নাই এটাকে ছোট করার জন্য করছে তো করবেই তো আওয়ামী লীগ তো পোলাইলো কেন আমার প্রশ্ন হচ্ছে যে এই গেদে প্রকাশের সঙ্গে সঙ্গে যে ধরনের রিপোর্টিং হলো বিভিন্ন পথপত্র একবার আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হচ্ছে পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেশা কারণ কি আজ তিনি বলেছেন না এটা ভুল বুঝাবুঝি তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে নাকি ভুল বুঝেছি নাকি সরকার এখন সমালোচনা মুখে উল্টো কথা বলছে কি হয় সরকার টেস্ট করতেছে টেস্ট করে বুঝছে যে আমরা এই কাজটা করে টেস্ট করে ভিন্ন কারণে একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টোকা দিয়া দেখে কি টোকা দিছে প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ মুক্তিযুদ্ধ হলো চব্বিশ একাত্তর হলো ঝগড়া ওখানে কোন যুদ্ধ হয় নাই ছিল ইন্ডিয়ার ইন্ডিয়ারেসি ভারতের এখন আপনি একজন সাংবাদিক আমি একজন পলিটিশিয়ান আপনি মুক্তিযুদ্ধা ছিলেন না কিন্তু আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে আদর্শকে ধারণ করেন আর আমি মুক্তিযুদ্ধ ছিলাম আদর্শকে ধারণ করি আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলবদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জাগা না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হইলে তো বাংলাদেশ হইত এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত যাওরা। ফজলুর রহমান যে ভারতীয় ব্যবসার ঘর থেকে হইছে এসব খুব বক্সে বই কাটা করে না আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলব এই রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ একটা যুদ্ধ হয়েছিল এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিয়েছিল একাত্তর শুনে জামাত বলছে কিন্তু তার আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ ইচ্ছা করলে মাপ করে এত কহে না না যুদ্ধ হয়েছিল এটা টেস্ট করে দেখতেছে এগুলো টেস্ট করা তার মূল কাজটা হলো ইলেকশনকে বিলম্বিত করা ওই যে জাতীয় নির্বাচন ওইটাকে প্রলম্বিত করার জন্য এই সব কাজ হইতেছে তবে যে লোকটার কথা আপনি বললেন ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আছে মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক অর্পকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারক গুলো ধ্বংস করা হয়েছে পাঁচ আগস্টের পরে সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ আপনারা তাদের স্ট্যাটাসে নিয়ে আরেকটি চেষ্টা করার তো আমরা শুরু দেখছি এই বিতর্কের সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্ত গুলো আসছে আসছে যে আমি মনে করি তার মত লোকের এখানে থাকা উচিত না যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের পড়তে হবে। ইতিহাসের দায়িত্ব তাকে নিতে থাকে তার থাকা উচিত না। এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার চব্বিশের মুক্তিযোদ্ধা আমি বলি বাঘ আর বৃগ বিড়াল দুইটাই বুঝি সমান সমান যে দেশে চালে ডাইলে একদল পেলে গিয়ে একদল একাত্তরে আর চব্বিশে এক দৌড় এটা মহা অপরাধ করতেছে এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে ওর নাম কি নাম ও থাকে না হারাম যাদারা রাজাকারের বাচ্চাদের যে নেতা যে পাকিস্তানে বসে আছে কি নাম সংগঠন দ্বারা নেতা যে বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম এখন এটা ক্লিয়ার করতে হবে হ্যাঁ এখন পাঁচই আগস্টের যারা নেতা যারা সমন্বয়ক যারা ইউনু সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে লস্করে যে কইছে কথাটা সত্য না মিথ্যা তা না হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি

পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তো এবার থাকে তাকে তাহলে তো পাঁচই আগস্টের দ্বারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে তাহলে তো পাঁচই আগস্ট নেই প্রশ্ন উঠবে আর আমাদেরকে পৃথিবীতে হাত করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা কারণ আমি যত কথা কইছি পাঁচই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললে এত কথা ওই যে ফ্রান্সে বয়ে রয়েছে আমেরিকায় বসে রয়েছে সবাই মিললে এত কথা বলে নাই দূর থেকে যারা বাঘ বাঘ হুম করছে ভিতরে বলার এক বেটাও সাহস পানি ফজদুর রহমান ছাড়া আমি মনে করি পাঁচই আগস্ট নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে এখন এখন পাকিস্তানিদের হাতে ভাবাদর্শের লোকজনের কাছে শরীফ কি করে আমরা পরাজিত শরীফের দেখি শাহ শরীফ সবাই এখন খুব খুশি যে এদের ভাইয়েরা বা এদের সন্তানেরা এখন বাংলাদেশের ক্ষমতায় আছে এরা খুব খুশি কিন্তু এরা যখন খুশি হয়ে তাই যে কথা বলছিলেন বা হাসাদ আব্দুল্লাহ সাবেক এক একসময় যখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে দেশের রাজনৈতিক আর সমনয় তখন তারা জামাতে ইসলামীকে অ্যাটাক করা শুরু করলো আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিল মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছিল তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন তারা যদি বেঁচে থাকতেন তারাও সম্ভবতো এভাবে বেরিয়ে আসতেন আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি কখনো জামাতে যুদ্ধের কথা বলছে আমার জামাতে যুদ্ধ করেন কথা বলছে জয়লাল গায়েসে সতের দিক এই ভ্যাসটাকে একটা বড় বড় মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তৈরি করা যেখানে স্লোগান দেওয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান সময় স্লোগান দেওয়া হইতে এখন দেখলাম কিছু বলে। আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ যেখানে এক তৃতীয়াংশ লোকের বেলা না খায় মরে সেই আফগানিস্তান হইতে চায় তারা এবং এটা কইতে গেলে যখন বাধা পায় এদের তো কোন নীতিগত অবস্থান নাই আদর্শগত অবস্থান নাই যখন মনে করে যে বেশি বাধা পাইতেছে তখন আবার একটু এইগুলা তো খুবই বাটপার শ্রেণীর মানুষ ওই যে গ্রাম্য বাটপার তাকে আমি এদেরকে তো বাটপার বলি অক শ্রেণীর মানুষ যারা ওই আদম ব্যবসা করে মানুষের কাছে থেকে গিয়া টাকা দেও দুই লাখ পনেরো দিনের মধ্যে সৌদি আরবে পাঠানো বেতন হোক ওই ষাট হাজার ওইসব বাটপার শ্রেণীর মানুষ নিজেরাও বাটপার যারা বাদ খাইতে পারতো না দুই টাকা দিয়ে যাদের দুইশো কোটি টাকা হয়েছে এই শ্রেণীর মানুষ হলো এরা মানুষ এরা চিন্তা এইসব ছেলে পেলে এইসব লোকজন কি মানুষেরা কোথাও কোন খানে এরা লাগছে এক সুযোগ পাইছে সুবিধা পাইছে একটা চক্রান্তের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে যদি আপনি সঠিক না আপনি কেন এরকম করছিলেন এটা আগে নিজে তো বা করেন আগে নিজেরা তো বা কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই কেন চোদ্দ শুনেন বিনা ভোটে ইলেকশন করছেন কেন

জামাত কখনো সরকারের বিরুদ্ধে হুমকার ছাড়ছে আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড দ্য স্ক্রিন সরকার পরিচালনা করছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে প্রকাশ করা হয়েছে কার মুক্তিযোদ্ধা স্বীকৃতি থাকবে কে সহযোগী মুক্তিযুদ্ধ হবে সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খণ্ডন করতে মানে আপনার কাছে ব্যাখ্যাটি চাওয়ার ইচ্ছা রয়েছে আমার মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হতে ষোলো ডিসেম্বর পর্যন্ত স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হারা দখলদার পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী জামাতে ইসলামী নিজামে ইসলাম এবং দারাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ অর্থাৎ পাকিস্তানি দখলদার বাহিনী সহ আলবদর আল তৎকালীন মুসলিম লীগ জামাত ইসলামী সহ যারা ছিল তাদের বিরুদ্ধে সংগঠিত হচ্ছে সেটাই মুক্তিযুদ্ধ যুদ্ধ অপরাধ সংগঠন হিসেবে দায়িত্ব পালন করেছে বা পাকিস্তানের পক্ষে দায়িত্ব পালন করেছে এখন সরকার আসলে কি বলতে চাইছে সরকারের মোটিভ কি তারা এটি দিয়ে আবার নতুন কোন খেলা খেলতে চাইছে কি মনে হয় শুনেন আমি আপনাকে বলি এই কথাটার জন্য এদেরকে সব মাফ করে দেওয়া দরকার মানে যারা এই অর্ডিনেন্স টা করছে অন্তত এইটুক তারা বুক ফুলায় কইতে পারছে এই রাজাকার আল বদর আল শামস আর মুসলিম লীগ জামাত ইসলামী নিজাম নেজাম মুসলিম লীগ মারা গেছে জামাত এখনো শুধু জীবিত না আরো বেশি শক্তিমান হয়ে আসছে এই তো কথাটা জামাত যে যুদ্ধ করলো যুদ্ধ অপরাধী হয়ে থাকে এই নামে দল করে কেন তাদেরকে এফিলিয়েশন দিল কেমনে রিকগনিশন দিল কেমনে তাইলে সরকার এটা লেখে কেমনে তাইলে হয় সরকার সরকার তাইলে সত্য লেখতেছে ডিভিশন সরকারকে বুঝতেছে না আমি আর বেশি আর কইলাম না